নওগাঁ জেলার মান্দা উপজেলায় বিখ্যাত এবং ঐতিহ্যবাহী কুসুম্বা শাহী মসজিদ। আপনারা সবাই জানেন যে প্রতি শুক্রবার এখানে অনেক ধরনের দর্শনার্থীদের আগমন ঘটে এবং এছাড়াও প্রত্যেকদিন অনেক মানুষ বিভিন্ন নামাজ ছাড়াও বিভিন্ন মানত নিয়ে এখানে আসে। তো তারা হচ্ছে এখানে মসজিদের দান বাক্সে বিভিন্ন কিছু দান করে থাকে এবং এবারে হচ্ছে আমরা দান বাক্স যখন ভর্তি হয়ে যায় তখনই আমরা আমাদের একটা কমিটি আছে, সে কমিটির মাধ্যমে সে দান বাক্স খুলে আমরা সেই অর্থগুলো গণনা করি। তারপরে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্ট আমরা জমা করি। তো এই এবারে প্রায় দুই মাস পরে আমাদের এই দান বাক্সটি খোলা হয়েছে। সেখানে আমরা মোট আট লক্ষ আটাত্তর হাজার আঠারো টাকা ক্যাশ আমরা পেয়েছি এবং এখানে একটি সোনার আংটি এবং পাঁচটি নাকফুল, সোনার নাকফুল পাওয়া গেছে। তো মূলত হচ্ছে এগুলো আমাদের কুসুম্বা শাহী মসজিদের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে এটা ব্যয় করা হয়। আপনারা দেখছেন যে এটা এই ক্যাম্পাসটা অনেক বড় একটি ক্যাম্পাস এবং এখানে দর্শনার্থীদের সুবিধার জন্য এবং বিভিন্ন উন্নয়নে বিভিন্ন রকম কাজ করা হয়। তো এই যেই অর্থটি আমরা দানকৃত যে অর্থ, সে অর্থ দিয়ে আমরা উন্নয়নমূলক কাজগুলি করে থাকি। এই মসজিদের কুসুম্বা শাহী মসজিদের উন্নয়নমূলক কাজগুলি করে থাকি। এখানে ইতোপূর্ব হচ্ছে আপনারা যদি পুরো ক্যাম্পাসটা দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানে মহিলাদের একটা উন্মুক্ত একটা নামাজ ঘর করা হয়েছে, যেটা পুরোটা এখনো সম্পন্ন হয়নি। এছাড়া যেখানে দর্শনার্থীরা যখন যেই তবারকগুলো রান্না করে সেই রান্নাঘর সংস্কার এবং একটা কসাইখানার মত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কসাইখানা করা হয়েছে, দর্শনার্থীদের জন্য বসার জায়গা করে দেওয়া হয়েছে এবং ভেতরে কিছু রাস্তা করা হয়েছে। এবং এই মসজিদ ক্যাম্পাসের ভেতরেও আপনারা সামনের সময়গুলোতে আরও কিছু উন্নয়নমূলক কাজ দেখতে পাবেন। এছাড়াও এখানে ঠিক মসজিদের পাশেই একটা Islamic library cultural research centre একটা ভিত্তিপ্রস্তর করা হয়েছে। তো সামনের সময়টাতে সেখানে আমরা একটা সমৃদ্ধ একটি জাদুঘর স্থাপনের উদ্যোগ নিয়েছি, যাতে দর্শনার্থীরা এই কুসুম্বা মসজিদ সহ বিভিন্ন ইসলামিক কালচার এবং মসজিদের বিভিন্ন মসজিদ সম্পর্কে জানতে পারে। তো এটা আমরা আমাদের সামনের সময় এতে আমাদের এটা আমাদের পরিকল্পনা এটা আছে। দর্শনার্থীদের বাড়ানোর বিষয় প্রথম যে বিষয়টা আমরা দেখব বা দেখছি বর্তমানে সেটা হচ্ছে যে তাদের নিরাপত্তার বিষয়টা। তো নিরাপত্তার জনিত কারণে যাতে তাদের কোনো প্রকার হয়রানি না হয় সে কারণে ইতোমধ্যে এখানে পুরো মসজিদ প্রাঙ্গণটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা আওতাভুক্ত করা হয়েছে এবং সেই এখানে নিরাপত্তা রক্ষীও যারা আছে তাদেরকেও নিয়োগ দেওয়া হয়েছে। এবং সামনের সময়গুলোতে এটাতেই আমরা প্রথম ফোকাস দিব যে এখানে যারা দর্শনার্থী আছে তারা যেন নির্বিঘ্নে তাদের বিভিন্ন ধর্ম ধর্মীয় কার্যক্রমগুলো যাতে পালন করতে পারে। তো এটাই হচ্ছে আমাদের প্রথম প্রায়োরিটি। আর